আচ্ছা, এরপরে আজকে আমরা পড়বো বাকি যে অংশটা সেটা হইতেছে কি বাংলা আহ ব্যাকরণ, ঠিক আছে? বাংলা ব্যাকরণের ক্ষেত্রে যেটা আমি আগে বলেছিলাম, আমাদের টোটাল কত মার্ক বাংলা ব্যাকরণে? পনেরো মার্ক, ঠিক আছে? কিন্তু কখনো কখনো ষোলো সতেরো এসে থাকে, নর্মালি পনেরো তো হচ্ছে মোটামুটি ফিক্স থাকে, ঠিক আছে? তাইলে এই যে হচ্ছে আপনি যদি তেইশ চব্বিশ টার্গেট করেন বাংলায় যে আমি বিশ প্লাস পাবো, ইভেন হচ্ছে তেইশ চব্বিশ পাবো, এরকম এরকম যদি আপনার একটা টার্গেট থাকে, তাহলে কি করতে হবে, এই বাংলা গ্রামার পার্টে ভালো করতে হবে। কারণ বাংলা গ্রামার পার্টটা এই সাহিত্য পার্ট থেকে অনেক অনেক বেশি হচ্ছে ইজি এবং প্রেডিক্টেবল, এবং হচ্ছে এটা রুলে চলে। সাহিত্য যেমন র্যান্ডম কতগুলো তথ্য আপনার মুখস্থ করতে হচ্ছে, কারণ কি আপনি তো অ্যাকচুয়ালি বাংলা সাহিত্য চর্চা করতেছেন না, আপনি পড়তেছেন না আনন্দ নিয়ে, তাই না? আপনি বই কিনে আপনি শেষের কবিতা বা হয়তো অল্প কিছু হচ্ছে আপনার ইম্পর্টেন্ট বা হচ্ছে খুব আহ সারা জায়গা নিয়ে বইটা হয়তো টুকটাক পড়ছেন, কিন্তু আপনি তো আসলে আবুল ফজলের প্রবন্ধ নিয়ে পড়বেন না, আবুল মনসুর আহমেদের প্রবন্ধ আপনি পড়তেছেন না, তাই না? তো সেগুলো আপনার জন্য প্লিজেন্ট না, বা সেক্ষেত্রে আপনার মেইনলি ম্যাক্সিমাম মানুষ আমরা কি করি, তথ্য মুখস্থ করি র্যান্ডম কতগুলা। সেই জায়গা থেকে ব্যাকরণের রুল আছে, ব্যাকরণের সিস্টেম আছে, ওই সিস্টেমের ভিতর থেকে কোশ্চেন চলে আসে। তো সেখান থেকে আমার পনেরোর ভিতরে আমি মনে করি যে আপনার আউট অফ পনেরো বারো পাওয়াও পসিবল, বারো প্লাস পাওয়াও পসিবল, ঠিক আছে? তো আমার একটা ভালো মার্ক ক্যারি করতে হলে কি করতে হবে, ওই সাহিত্য যতই পড়ি একটা নির্দিষ্ট মার্কের বেশি পাবো না, আমার হচ্ছে ব্যাকরণ একটা ভালো আইডিয়া রাখতে হবে, যাতে হচ্ছে এখান থেকে একটা ভালো একটা মার্ক আমি তুলে নিয়ে আসতে পারি, ঠিক আছে? বাংলা ব্যাকরণের এই হচ্ছে সিলেবাস, যেই সিলেবাসটা খুব সুন্দর দেখছেন, এটা ভুলা যান, এই সিলেবাস অনুসারে আমরা পড়বো না, ঠিক আছে? আমাদের আলাদা সিলেবাস আছে, বিগত বছরের কোশ্চেন বিশ্লেষণ আপনারা যে কোনো ডাইজেস্ট বা যে কোনো জায়গায় এটা পাবেন, এটা নিয়ে আমি কথা বলবো না। আমার প্রথম কথা হচ্ছে ভাই আমি কি কি পড়বো, ঠিক আছে? আমার কি আমার স্ক্রিন এবং হচ্ছে সাউন্ড তো ক্লিয়ার না ভাইয়া? স্ক্রিন দেখা যাচ্ছে তো?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, ঠিক আছে। আমরা কি কি পড়বো ভাইয়া? আমরা হচ্ছে আমাদের এই যে হচ্ছে আমাদের তিনটা ভাগ করে নেব বাংলা গ্রামারকে, আমি তিনটা ভাগ করে নেব। একটা হচ্ছে আপনার এই যে পিওর গ্রামার, ঠিক আছে? একটা হইতেছে হচ্ছে আমাদের বানান এবং বাক্য শুদ্ধি, আর তৃতীয়টা হইতেছে আমাদের বিরোচন পার্ট, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি হইতেছে হচ্ছে আমাদের পিওর গ্রামার পার্ট, একটা হইতেছে হচ্ছে আপনাদের শুদ্ধি পার্ট, আর একটা হইতেছে হচ্ছে আপনাদের বিরোচন পার্ট, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের তিনটা ভাগ করে নেব। আমার জানতে হবে কি যে আমার সবচেয়ে বেশি কোশ্চেন আসে কি পিওর গ্রামার থেকে, এটা ছয় সাতটা থেকে শুরু করে দশটা পর্যন্ত কোশ্চেন আসতে পারে। বাংলা বানান থেকে গ্যারান্টিড হইতেছে হচ্ছে আপনি দুই নম্বরের কোশ্চেন পাবেন, বাক্য শুদ্ধি থেকে গ্যারান্টিড এক নম্বরের কোশ্চেন পাবেন। সো হোপফুলি তিন নম্বরের কোশ্চেন আমি এখানে পাইতেছি, ঠিক আছে? আর বাংলা বিরোচন থেকে পাঁচ থেকে সাত মার্ক হইতেছে পাওয়া যায়। বিরোচন অংশ কোনগুলো? যেগুলো হইতেছে হচ্ছে আমাদের মুখস্থ করতে হয়, এখানে আমাদের রুল রুলের কিছু না, এগুলো আমাদের ঠাড়া মুখস্থ। হ্যাঁ, তো এই মুখস্থ টাইপের জিনিসগুলো কি করতে হবে ভাইয়া? এই মুখস্থ টাইপের জিনিসগুলো প্রতিদিন অল্প অল্প করে পড়তে হবে। এই এই প্রতিদিন যে অল্প অল্প করে পড়বেন, তো এটা তো হচ্ছে টাফ। আপনি প্রতিদিন বাগধারা পড়বেন, প্রতিদিন এক কথায় প্রকাশ করবেন, তো এটা এটা আসলে আপনাদের জন্য টাফ। যেমন বাগধারা আমি অবশ্যই আপনাদেরকে পড়াবো কতটা, অ্যাটলিস্ট হচ্ছে হলো চারশো বিশ থেকে চারশো পঞ্চাশটার মতো বাগধারা হচ্ছে আপনাদেরকে মুখস্থ করাবো। আমি চাই আপনারা মোটামুটি এক কথায় প্রকাশের ভিতর অ্যাটলিস্ট হচ্ছে তিনশো এক কথায় প্রকাশ করেন। আমি চাই আপনারা মোটামুটি শব্দার্থের ভিতর অ্যাটলিস্ট হচ্ছে আপনার প্রায় সাড়ে ছশো থেকে সাতশো শব্দার্থ মুখস্থ করেন। আমি চাই বিপরীতার্থক শব্দ আপনি মোটামুটি তিনশো প্লাস হচ্ছে জানেন। আমি চাই আপনি পরিভাষার মোটামুটি হইতেছে হচ্ছে আপনার সাড়ে তিনশো পরিভাষা আপনি জানেন। তো এই জিনিসগুলা আপনার ম্যাক্সিমাম কোচিং এ কি করে যে আজকে আমাদের সিলেবাসের টপিক কি বাগধারা, ভাই আপনি কি পড়বেন একদিনের টপিকে, কি বাগধারা পড়বেন, কি পরীক্ষা দিবেন, আপনার পসিবল না, তাই না? তো এরকম হচ্ছে বাংলার ক্ষেত্রে বিরোচন, আর ইংরেজির ক্ষেত্রে হইতেছে ভোক্যাব। এগুলো হচ্ছে আমরা কিভাবে পড়াই ভাইয়া, আমরা হচ্ছে এই ভোকাবের হচ্ছে শিট দেই, বিরোচনের শিট দেই, এবং এই শিট গুলাকে আমাদের পঞ্চাশ দিন বা চল্লিশ দিন যতদিন ক্লাস হয়, যতটা ক্লাস হয়, যত দিন না দিন হয়তো একশো, সেটা হচ্ছে প্রতি দুই দিনে একটা করে ক্লাস। তো পঞ্চাশটা ক্লাসে এই ভোকাব এবং বিরোচনকে দিয়ে দেয় যে আপনারা আজকের পড়া এটা। সো এই পড়াটা হচ্ছে আমার, আমরা কিভাবে আপনাদেরকে পড়তে বলি যে আপনারা প্রতিদিন এই শুয়ে শুয়ে যে আপনার ভালো লাগতেছে না, আপনি অনেকক্ষণ পড়ছেন পুরো ভালো লাগতেছে না, একটু শুয়ে হচ্ছে দশটা ভোকাবুলারি একটু চোখ বুলাই নিলেন, একটু শুয়ে একটু রেস্ট করতেছেন, দশটা বিরোচন পড়ে নিলেন। আপনি রাস্তাঘাটে যাচ্ছেন, বাসে উঠছেন, আগামী তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট আপনার কিছু করার নাই, আপনি বিরোচন এবং ভোকাবের যে পিডিএফটা আছে প্রতিদিন যে হচ্ছে পঞ্চাশটা ভাগ করা, সেটার ভিতরে ঢুকবেন, ক্লিক করে ঢুকে হইতেছে ওই দিনের পড়া পড়ে ফেলবেন। অর্থাৎ চলতে ফিরতে অবসর সময় বা ভালো না লাগলে এগুলা এরকম করে আপনাদের যেই যেই সময়গুলো আপনারা নষ্ট করতেন সেই সময়গুলো আপনাদের জন্য মোস্ট প্রিশিয়াস একটা সময় বানানো। এবং হইতেছে এইখানে হচ্ছে আমাদের পাঁচ সাত মার্ক প্লাস হচ্ছে ওই ইংরেজির ব্যাকরণে আপনার সরি ইংলিশ গ্রামারে হচ্ছে দেখবেন যে ওই পার্টে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এন্ড গ্রামার যেটা, ওইখানে দেখবেন যে হচ্ছে আপনার আরো পাঁচ মার্কস, এই পাঁচ পাঁচ দশ মার্ক কিন্তু আপনি কমন ফেলতেছেন। এবং আপনি যে আর দশ জনকে পিছনে ফেলবেন, হ্যাঁ আপনার কম্পিটিটিভ এক্সাম আর দশ জন থেকে দুই চারটা কোশ্চেন আপনার বেশি পারতে হবে, তাদেরকে পিছনে ফেলতে হবে। তাদেরকে পিছনে ফেলবেন কিভাবে? কারণ ম্যাক্সিমাম মানুষ ভোকাব এবং বিরোচন পার্টে অত বেশি জোর দেয় না, বা তাদের পড়ার সিস্টেম ভালো না, বা তারা গতানুগতিক কোচিং করে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলোতে ভালো করা পসিবল না। আপনি সেই জায়গা থেকে চার থেকে পাঁচ মার্ক, কোনো কোনো ক্ষেত্রে সাত আট মার্ক তাদের থেকে একটা এজ নিয়ে পরীক্ষা হলে ঢুকতেছেন, রাইট? ইভেন হচ্ছে আপনার এইটা পড়লে হবে কি, এই আপনার ব্যাংক বা হচ্ছে অন্যান্য যেই ফ্যাকাল্টি বেসড পরীক্ষা সেগুলোর ভিতরে কিন্তু বিরোচন আর ভোকাব থেকে অনেক অনেক কোশ্চেন আসে, সেটার রেশিও প্রায় ফিফটি ফিফটি। হ্যাঁ, এখানে মনে করেন যে হয়তো পনেরোটার ভিতর তিন চারটা পাঁচটা আসতে পারে, কিন্তু ওইখানে কিন্তু রেশিওটা ফিফটি ফিফটি। সো ব্যাংকের চাকরিতে এই জিনিসগুলো আপনাকে অনেক অনেক বেশি হেল্প লাগবে। হ্যাঁ, মানে ফ্যাকাল্টি বেসড আইবিএ বা যেই পরীক্ষা নেই ওগুলো অনেক বেশি আপনাকে হেল্প করবে, রাইট? তো এই জায়গাগুলো আপনি কি করবেন যে প্রতিদিন হচ্ছে আপনাদেরকে অল্প অল্প করে পড়াবো, অল্প অল্প করে পড়তে পড়তে আপনার এগুলো মাস্টার হয়ে যাবেন, ঠিক আছে? আর এছাড়া হচ্ছে আপনার কি আছে, এই গ্রামার এবং বাক্য শুদ্ধি, এগুলো হচ্ছে স্পেসিফিক কিছু রুল পড়তে হবে। এগুলো মেইনলি হচ্ছে আমাদের রুল বেসড। হ্যাঁ, এই রুলগুলো পড়ে নিলে আমরা এগুলো হচ্ছে কোশ্চেন পারবো, ঠিক আছে? আমরা ভিতরে ঢুকে আরেকটু ডিটেল আলোচনা করি। যেমন এইখানে দেখবেন যে আমার ব্যাকরণ পার্টে মোটামুটি পাঁচটা ভাগে আমি ভাগ করছি। একটা কি বাংলা ভাষা ব্যাকরণ, ধ্বনিতত্ত্ব, শব্দ, পদ এবং হচ্ছে বাক্য। এই পাঁচটা ভাগে হচ্ছে আমার পিওর গ্রামার বিভক্ত, ঠিক আছে? তো এই বিগ পিকচারের ভিতর কি কি আছে, যেমন ভাষা ও ব্যাকরণ। বিগত যেই হতেছে হচ্ছে আপনার দশ থেকে ছেচল্লিশ বিসিএস পর্যন্ত আপনি দেখবেন যে ভাষা ও ব্যাকরণ পার্টটা থেকে মোটামুটি বিশটার মতো কোশ্চেন আসছে। ভাষা ও ব্যাকরণের ভিতর কি আছে, যে বাংলা ভাষার উৎপত্তি কি, বাংলা ভাষার বিকাশ কিভাবে হয়েছে, বাংলা ভাষার ইতিহাসটা কি, তাই না, যে আমার প্রাচীন যুগে হচ্ছে এই অস্ট্রিক জাতি থেকে হচ্ছে আমাদের ইয়া থেকে আসছে, ঠিক আছে, কোন কোন ভাষার মিশ্রণ হয়েছে, হ্যাঁ। সো এই এই জিনিসগুলো হচ্ছে আমাদের একটু জানলাম, উৎপত্তি এবং ইতিহাস সম্পর্কে জানলাম। এরপরে বা হচ্ছে আমাদের বাংলা ভাষার লিপি কোত্থেকে আসলো, হ্যাঁ, খরোষ্ঠী লিপি, ব্রাহ্মী লিপি, ব্রাহ্মী লিপির হচ্ছে কোন রূপ থেকে হচ্ছে আমাদের বাংলা ভাষার লিপিটা আসলো, তাই না? এই জিনিসগুলো সম্পর্কে আমরা আইডিয়া রাখবো, তাহলে মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি একটা ভালো এই এই জায়গা থেকে মার্ক আসে। এরপরে হচ্ছে আমাদের বিভিন্ন বৈশিষ্ট্য ভিত্তিক, যে ভাষার উপাদান কি, ভাষার মৌলিক একক কি, ব্যাকরণের এটা কি, ব্যাকরণের ওইটা কি, এরকম বৈশিষ্ট্য ভিত্তিক কোশ্চেন, সংজ্ঞা, বৈশিষ্ট্য, এই টাইপের যে কোশ্চেন গুলো, বৈশিষ্ট্য অথবা মনে করেন যে সংজ্ঞা, এখান থেকে হচ্ছে আমাদের বারবার করে কোশ্চেন আসতেছে, এগুলো আমাদের পারতে হবে। ভাষারীতি থেকে বিগত কয়েক বছরে কোশ্চেন আসতে দেখা যাচ্ছে। ভাষারীতি বলতে সাধু, চলিত, আঞ্চলিক, যে সাধু ভাষা কোথায় কোথায় ইউজ করা যায়, চলিত ভাষা কোথায় কোথায় ইউজ করা যায়, কোথায় কোথায় যায় না, ঠিক আছে, এবং কোন জায়গায় কি হচ্ছে, সাধু ভাষা চলিত ভাষা পার্থক্য কি, মেইনলি কোন কোন জায়গায় হচ্ছে এটা ডিফার করে, এই টাইপের যে কোশ্চেন গুলো ভাষারীতির, এখান থেকে কোশ্চেন আসতেছে। এরপরে মনে করেন যে আপনাকে বলবে যে বাংলা ভাষার এই অংশের এই যে রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, শব্দতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, হ্যাঁ, বাংলা ভাষার বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, ঠিক আছে, ছন্দ, ছন্দের ইয়া অলংকার, ছন্দ, এগুলো হচ্ছে কোন জায়গায় আলোচ্য বিষয়, সন্ধি কোনখানে আলোচ্য বিষয়, কারক হচ্ছে কোন জায়গায় আলোচ্য বিষয়, এগুলো থেকে হচ্ছে আপনার কোশ্চেন আসতেছে, তাই না? খুবই অল্প পড়া, আপনি নোট যদি পড়েন এটা মোটামুটি এক পেজের নোট বানায় নিলে এখান থেকে আপনার কমন পড়বে। আপনি যদি ভাষা থেকে মোটামুটি এক পেজের নোট বানান আপনার কমন পড়বে, ঠিক আছে। এরপরে আপনার পড়তে হবে কি বাংলা ভাষার বিভিন্ন বই। এটা মনে করেন যে মোটামুটি পনেরোটা বাংলা ভাষা ভিত্তিক বই, যেমন মনে করেন যে বাংলা ভাষার ধ্বনি বিজ্ঞান, বা হইতেছে যথাশব্দ, বাংলা ভাষার প্রথম থিসেরাস বা সমার্থক শব্দকোষ, এরপর হচ্ছে হলো আপনার এই কি বলে সংসদ, সংসদ ডিকশনারি যেটা, তো এই যে হচ্ছে হলো আপনার যে ইয়াগুলো, এই জিনিসগুলো হচ্ছে আপনাদের দেখা যায় কি ব্যাকরণ ভিত্তিক বই, যে আপনার ম্যানুয়াল অ্যাসেমসা হচ্ছে কি লেখছে, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে লেখছে, বাঙালি কর্তৃক বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ কোনটি, এই যে হচ্ছে আপনার যে কোশ্চেন গুলো, এরকম পনেরোটার মতো যদি আপনি বই পড়তে পারেন আপনার জন্য মোর দেন এনাফ হবে, ঠিক আছে। তো এখান থেকে এতটুকু আপনার পড়া, মানে খুবই অল্প পড়া কিন্তু, মানে আপনার ভাষা ব্যাকরণ পড়তে সব মিলায় হয়তো আপনার দুই ঘন্টার পড়া, এই দুই ঘন্টা থেকে আপনি চিন্তা করেন বিগত বছর বিশটা কোশ্চেন আসছে, মানে আমার গ্রামার কমন ফেলা কি পরিমাণ ইজি, ঠিক আছে। যেমন আপনারা যদি বলেন যে ভাই একটু উদাহরণ দিয়ে বুঝান বিগত বছরের বিসিএস এর কোশ্চেন এগুলো, যে বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নের কোন ভাষা থেকে, ঠিক আছে, প্রাকৃত ভাষা থেকে, খুব ইজি। ধ্বনি বিজ্ঞান, হ্যাঁ, এটা হচ্ছে যে কে রচনা করছে, অবভিয়াসলি কে, মোহাম্মদ আব্দুল হাই রচনা করছে। এই যে এই টাইপের যে কোশ্চেন গুলো খুবই সিম্পল টাইপের কোশ্চেন আসে এবং প্রায় বিসিএস এক বা দুই মার্ক হচ্ছে এসে থাকে, ঠিক আছে। বা মনে করেন যে সাধু যে সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য আলোচিত হয়, সাধু ভাষা, যেমন সন্ধি নিয়ে অনেকেই প্যাচ লাগায়, সবাই মনে করে এটা হয়তো রূপ বা হচ্ছে শব্দতত্ত্ব, কিন্তু অ্যাকচুয়ালি সন্ধি কিন্তু ধ্বনির মিলন, রাইট? তো এটা ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। সাধু ভাষা আর চলিত ভাষার পার্থক্য কি? তো সাধু ভাষার আর চলিত ভাষার পার্থক্য হইতেছে হচ্ছে আপনার ক্রিয়াপদ এবং সর্বনাম পদে। মানে এই যে আপনার বেসিক যে আলোচনাগুলো, এই বেসিক আলোচনা থেকে কোশ্চেন কিন্তু ভালোই আসতেছে। আচ্ছা, এরপর আমরা কই চলে গেলাম? এরপর আমরা চলে গেলাম যে ধ্বনিতত্ত্বে, ঠিক আছে? তো ধ্বনিতত্ত্বের ভিতর আপনার মোটামুটি তিনটা আহ স্পেসিফিক ভাগ আছে। একটা হচ্ছে আপনার ধ্বনি বর্ণ, একটা হচ্ছে আপনার ধ্বনির পরিবর্তন, আর একটা হচ্ছে আপনার সন্ধি। সন্ধি থেকে মোটামুটি বিগত বছরে দেখবেন যে ছাব্বিশ সাতাশটা কোশ্চেন আসছে। হ্যাঁ, ধ্বনি বর্ণ থেকে বিগত বছরে সাতচল্লিশটা কোশ্চেন আসছে, ধ্বনি পরিবর্তন থেকে বিগত বছরে নয়টা কোশ্চেন আসছে। তো দেখতেছেন যে ধ্বনি তত্ত্বটা কত বেশি ইম্পর্টেন্ট, অথচ ধ্বনি তত্ত্ব কিন্তু খুবই, আপনার ধ্বনি তত্ত্ব ফুল কমপ্লিট করতে একবার একবার আপনি পড়বেন, পড়তে আপনি ম্যাক্সিমাম হচ্ছে পাঁচ ঘন্টা সময় লাগবে, এর বেশি আপনার সময় লাগা উচিত না। পাঁচ ঘন্টার ভিতরে একবার রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে হচ্ছে আপনার ধ্বনি তত্ত্বের ভিতরে ধ্বনি বর্ণ, ধ্বনি পরিবর্তন, সন্ধি, এদের ভিতরে আবার কিছু আছে দেখেন। ধ্বনি ও বর্ণের ভিতরে আপনার কি আছে যে বিভিন্ন প্রকার ধ্বনি, মানে প্রকার, যে নীলিন বর্ণ কাকে বলে, বা হচ্ছে ঘোষ ধ্বনি কোনটি, অঘোষ ধ্বনি কোনটি, এই যে প্রকারভেদগুলো আছে না, এই প্রকারভেদ সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখবেন। এখান থেকে বেশি, সবচেয়ে বেশি কোশ্চেন আসে এখান থেকে। রিসেন্টলি আসছে কি আসে, উচ্চারণ রীতি থেকে কোশ্চেন আসে, যে হচ্ছে সংবৃত উচ্চারণ, যে আপনার অ না ও না বিবৃত কোনটা, সংবৃত কোনটা, আপনার জিহ্বার অগ্রভাগ থেকে কোনটা শুরু হয়, তালু থেকে কোনটা শুরু হয়, এই যে উচ্চারণ রীতি যেটা আছে, বা মনে করেন যে নিচের কোনটা আহ্বান, ঠিক আছে? অ্যাকচুয়ালি আহ্বান বানান কি, আহ্বান বানান তো এইটা, রাইট? তো আহ্বানের হচ্ছে এলাকা আপনার উচ্চারণটা কি, আহ্বানের উচ্চারণ হচ্ছে আহ্বান, তাই না? এরপরে মনে করেন যে আহ, এই টাইপের যে হচ্ছে আপনার কোশ্চেন গুলো, এই কোশ্চেন গুলো হচ্ছে উচ্চারণটা কিরকম হচ্ছে, এই কোশ্চেনে মনে করেন যে আপনার আহ, কি বলে আপনার এটা কোন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, এটা হচ্ছে কি, এইরকম যে কোশ্চেন গুলো এখান থেকে হচ্ছে রিসেন্ট ইয়ার্স এ কোশ্চেন আসতেছে। কঠিন, এই জায়গাটা কঠিন, বাট এটা হচ্ছে আমাদের পারতে হবে। এরপরে বিভিন্ন প্রকারের বর্ণ আছে, বিভিন্ন প্রকারের যুক্ত বর্ণ আছে, লাইক বর্ণের ভিতর নীলিন বর্ণ কোনটা, বর্ণের ভিতর হইতেছে হচ্ছে আপনার এই কি বলে আহ মাত্রাযুক্ত বর্ণ কয়টা, আহ অর্ধমাত্রা বর্ণ কয়টা, এই টাইপের যে হচ্ছে বিভিন্ন কোশ্চেন, ঠিক আছে? এই টাইপের কোশ্চেন গুলো আসতেছে। আহ এরপর হচ্ছে মনে করেন যে ব্যঞ্জন বর্ণ আর স্বর স্বরবর্ণের কি সংক্ষিপ্ত রূপ আছে, একটা হচ্ছে যুক্ত বর্ণ। এই যুক্ত বর্ণ যে আপনাকে বলবে যে ব্রাহ্মণের এই যে হচ্ছে ইয়া, এটা হচ্ছে কি, এটা কোন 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 দুইটা ওয়ার্ড দিয়ে হইতেছে এই, এইটা হচ্ছে লাগা আপনার ইয়া, তো এটা হচ্ছে হ এবং ম, রাইট? তো এই জিনিসগুলো হচ্ছে আপনার জানতে হবে, ঠিক আছে? এরপরে মনে করেন যে কার এবং ফলা, এবং হচ্ছে এই যুক্ত বর্ণ থেকে কিন্তু অনেক সময় বানান এবং বাক্য শুদ্ধিতেও কিন্তু এটাতে হেল্প আসে, বিশেষ করে বানানে কিন্তু যুক্ত বর্ণ থেকে হেল্প আসে। কারো ফলা কি, কারো ফলা হইতেছে ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে? সংক্ষিপ্ত রূপ। তো এই এখান থেকে কোশ্চেন আসে যে কোনটার কার আছে, কোনটার ফলা আছে, হ্যাঁ কোনটা কি, এইগুলা হচ্ছে আপনার কিন্তু বারবারই হচ্ছে কোশ্চেন আসে।
বিগত বছর ধ্বনি পরিবর্তন থেকে কম কোশ্চেন আসলো, ধ্বনি পরিবর্তন আপনি বাদ দিতে পারবেন না। ধ্বনি পরিবর্তন হচ্ছে বিভিন্ন প্রকার পরিবর্তন আছে, সেই পরিবর্তনের গুলোর সংজ্ঞা জানতে হবে, ঠিক আছে? সেই পরিবর্তনগুলো কোনটা অপনিহিতি, কোনটা হচ্ছে লাগা আপনার ধ্বনি বিপর্যয়, হ্যাঁ, এগুলো সংজ্ঞা দেওয়া আছে যে পর পাশাপাশি দুইটা ব্যঞ্জন ধ্বনির স্থান পরিবর্তন হলে কি হয়, ধ্বনি বিপর্যয় হয়, তাই না? এই সংজ্ঞাগুলো আপনার জানতে হবে, সংজ্ঞাগুলোর সাথে সাথে উদাহরণগুলোও জানতে হবে। আপনাকে বলে দিবে যে রিক্সা রিস্কা এটা কি ধরনের ধ্বনি পরিবর্তন, তাই না? এই দুই টাইপের কোশ্চেনই ধ্বনি পরিবর্তন থেকে এসে থাকে এবং খুবই ছোট একটা চ্যাপ্টার, দুই পেজের একটা চ্যাপ্টার, খুবই ইজি। আপনারা একটু মুখস্থ রাখা কষ্ট, দুই তিনবার প্র্যাকটিস করলে আপনার এটা হয়ে যায়, ঠিক আছে? আর ফাইনালি হচ্ছে সন্ধি। সন্ধি থেকে এমন কোনো বিসিএস নেই মনে হয় কোশ্চেন আসে না, প্রতি বিসিএস এর সন্ধি থেকে একটা বা কোনো কোনো ক্ষেত্রে একাধিক সন্ধি আসে, তাই না? তো সন্ধির সংজ্ঞাটা পড়তে হবে। সন্ধি কিছু তার হচ্ছে কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছে যে সন্ধি এইটা করে, সন্ধি শব্দের মিলন ঘটায়, সন্ধি হচ্ছে ভাষা শ্রুতি মধুর করে, সংক্ষিপ্ত করে, এই যে হচ্ছে আপনার যে বৈশিষ্ট্যগুলো, তাই না, ওগুলো হচ্ছে আপনার জানতে হবে। ওগুলো জানার পরে আপনি কি করবেন, ওগুলো জানার পরে তৎসম সন্ধি আছে, এরপরে আবার বাংলা ভাষার সন্ধি আছে, বিভিন্ন টাইপের সন্ধি আছে। সব বাদ আপনি পড়বেন কি, আপনি পড়বেন হইতেছে এই তৎসম শব্দের সন্ধি। আপনার দেশি দেশি সন্ধি আপনার না পড়লেও চলবে। তৎসম সন্ধির ভিতরে স্বরধ্বনি, সরি স্বর স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, নিপতনের সিদ্ধ সন্ধি, সবগুলোই পড়তে হবে। কিন্তু রিসেন্ট ইয়ার্সে দেখা যাচ্ছে কি নিপতনের সিদ্ধ এইখান থেকে হচ্ছে, এখানে হচ্ছে দশটা না বারোটা নিপতনের সিদ্ধ হচ্ছে উদাহরণ আছে, ওইখান থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। বিসর্গ তুলনামূলক কম, এখান থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। এছাড়া হচ্ছে স্বরসন্ধিতে ভালোই কোশ্চেন আসে, ব্যঞ্জন সন্ধি অত অনেক সময় ইম্পর্টেন্ট হয় না। স্বরসন্ধি, বিসর্গ সন্ধি, নিপতন নিষিদ্ধ সন্ধি তিনটা। আর নিপতন নিষিদ্ধ বিসর্গ কম পড়াশোনা করে বেশি কমন পাওয়ার সম্ভাবনা, ঠিক আছে? তাহলে এই জায়গাগুলোতে আমরা একটু জোর দিব, তাহলে মোটামুটি টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন যেহেতু বিগত বছরে আসছে, হোপফুলি ফর্টি সেভেনও আপনি এক মার্ক কমন পাবেন, ঠিক আছে? সো এই ধ্বনি তত্ত্ব থেকে কোশ্চেন কিরকম আসবে যে ও কোন ধরনের স্বরধ্বনি, সো এটা একটা যৌগিক স্বরধ্বনি। এরপরে মনে করেন ধ্বনি পরিবর্তন থেকে কেমন কোশ্চেন আসছে যে অপনিহিতির উদাহরণ কোনটা, আপনার হইতেছে আজি আইজ, এই যে হইতেছে পরের পরের স্বরবর্ণ আগে চলে আসা, এটাকে কি বলা হয়, অপনিহিতি বলা হয়, তাই না? তো এই যে জিনিসটা। এরপরে মনে করেন যে আপনার সন্ধি বিচ্ছেদ থেকে নিপতনে সিদ্ধ, দেখছেন চৌচল্লিশ বিচ্ছেদ আসছে নিপতনে সিদ্ধ কোনটা, আবার মনে করেন যে স্বরসন্ধি থেকে কোশ্চেন আসতেছে, তাই না? তো ঘুরে ফিরে এই সন্ধির হচ্ছে অল্প একটা জিনিস, এগুলো ঘুরে ফিরে পড়লেই মোটামুটি কমন পড়ে যাবে। এরপরে আমরা চলে আসবো কিসে, এরপরে আমরা চলে আসবো শব্দতত্ত্বে, ঠিক আছে? আমার কি গেল, আমার হইতেছে ভাষা ব্যাকরণ গেল, ধ্বনি গেল, ধ্বনির পরে কি শব্দ। শব্দ কয়েক ভাগে ভাগ করে আমার পড়তে হবে। শব্দের প্রথম ভাগটা হইতেছে সংজ্ঞা বৈশিষ্ট্য টাইপের হচ্ছে জিনিসপাতি, যেগুলো থেকে বিগত বছরে মাত্র দুইটা কোশ্চেন আসছে। এরপরে আসে হচ্ছে আমাদের কি শব্দের উৎসমূলক শ্রেণী বিভাগ, কোনটা ফার্সি শব্দ মানে বিদেশি শব্দ বিশেষ করে, হ্যাঁ বিদেশি শব্দ থেকে প্রচুর কোশ্চেন আসে, বিদেশি শব্দ ছাড়াও যে কোনটা তৎসম, কোনটা তদ্ভব, কোনটা আহ দেশি শব্দ, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ঘুরে ফিরে কোশ্চেন আসে। তো উৎসমূলক যে শ্রেণী বিভাগটা আছে যে তৎসম, তদ্ভব, এরপরে অর্ধতৎসম, দেশি বিদেশি, এই জিনিসগুলো, বিশেষ করে বিদেশির ভিতর হচ্ছে কোনটা ইংরেজি, কোনটা ফার্সি, কোনটা ফরাসি, কোনটা আরবি, এগুলো নিয়ে প্রচুর প্যাচ লাগে। বিশেষ করে আরবি, ফার্সি আর হচ্ছে হচ্ছে আপনার তুর্কি, হ্যাঁ, এগুলো প্রচুর প্যাচ লাগে, কাছাকাছি টাইপের ইয়া। সো এগুলোর ভিতরে হচ্ছে আমাদের খুব মানে এগুলোর ভিতরে ট্রিক্স আছে মনে রাখার। যেমন আইন খুব সম্ভবত আরবি শব্দ, আইন ছাড়া আইনের যত শব্দ আছে সেগুলো আবার ফার্সি শব্দ, এরকম কিছু ট্রিক্স আছে। এসব ট্রিক্স যদি আপনি জানেন তাহলে উচ্চমূলক শ্রেণী বিভাগ মোটামুটি হচ্ছে আপনার কভার হয়ে যাবে। ট্রিক্স যদি না জানেন আপনার পক্ষে এই তিন চারশো ওয়ার্ড মুখস্থ করা যে কোনটা কোন ইয়ার ভিতরে একটু টাফ হয়ে যাবে আপনার জন্য, ঠিক আছে? তো এগুলো একটু ট্রিক্স বা একটু সিস্টেমে পড়তে পারলে এইখানে হচ্ছে মোটামুটি আপনি দেখেন বিগত বছর তেইশটা কোশ্চেন আসছে, মানে এই বছরও দেখবেন যে উচ্চমূলক বা বিশেষ করে বিদেশি শব্দ কোনটা, হ্যাঁ, এটা এটা নিচের ভিতর কোনটা এই ভাষার মেক্সিকান ভাষার অন্তর্গত, এটা হচ্ছে আপনার জানতে হবে, ঠিক আছে? সো এই যে হচ্ছে আপনার বিগত বছরের যে কোশ্চেন গুলো, হ্যাঁ, যেহেতু বেশি আসছে আমি এই জায়গায় হচ্ছে বেশি জোর দিব। আর এছাড়া হচ্ছে আমাদের শব্দের অর্থমূলক ইয়া আছে, যেমন হচ্ছে যোগ রূঢ়, রূঢ়, হ্যাঁ, যৌগিক শব্দ, আবার মনে করেন যে মৌলিক শব্দ, যৌগিক শব্দ, এই টাইপের যে হচ্ছে আপনার এই গঠনমূলক শব্দ আর সরি গঠনমূলক শ্রেণী বিভাগ আর হচ্ছে অর্থমূলক শ্রেণী বিভাগ। এখান থেকে বিগত বছরে খুব অল্প কিছু কোশ্চেন আসছে, বাট স্টিল আমি আইডিয়া রাখবো। এখান থেকে মেইনলি আমার পড়তে হবে কি উদাহরণ, ঠিক আছে, যে হচ্ছে কোনটা যোগ রূঢ় শব্দের উদাহরণ, কোনটা আপনার এই রূঢ় শব্দ রূঢ়ি শব্দের উদাহরণ, ঠিক আছে, এই টাইপের হচ্ছে উদাহরণগুলো হচ্ছে হচ্ছে আমাদের বারবার করে পড়তে হবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের প্রশ্ন আসে কি যে আসমান কোন ভাষা থেকে আগত শব্দ, তো এখানে হচ্ছে আমাদের সরেয়া দিয়ে ফার্সি ভাষায় কি কি ওয়ার্ড আছে এগুলো আলাদা করা, তো ওগুলো হচ্ছে আমি মুখস্থ করলে দেখবেন যে পারতে পারেন। হ্যাঁ, মানে এগুলো সিস্টেম আছে, কিন্তু সিস্টেম না জানলে উচ্চমূলক শ্রেণী বিভাগে আপনার ম্যাক্সিমাম টাইমে পারা যায় না। এছাড়া আপনার শব্দতত্ত্বের সেকেন্ড টাইপটা কি, আপনার এই উপসর্গ থেকে বিগত বছরে দেখেন ষোলোটা কোশ্চেন আসছে, ঠিক আছে। তো উপসর্গ থেকে আপনি দেখবেন যে বিসিএস সিলেবাস উপসর্গ নাই, বাট উপসর্গ থেকে বিসিএস সিলেবাসে বিগত বছরে ষোলোটা কোশ্চেন আসছে, রাইট? সো উপসর্গ আপনার পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সংজ্ঞা বৈশিষ্ট্য পড়তে হবে, লাইক হচ্ছে উপসর্গ কি করে, উপসর্গ কই বসে, শব্দের শুরুতে বসে, এই টাইপের জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে। উপসর্গের কাজ কি, এই টাইপের যে বেসিক জিনিসগুলো সেগুলো সম্পর্কে আইডিয়া রাখবো। উপসর্গের প্রকারভেদ আছে, বাংলা উপসর্গ, আহ এরপর হচ্ছে আপনার তৎসম উপসর্গ, তাই না, এরপর হচ্ছে আমাদের বিদেশি উপসর্গ, এই এইগুলো হচ্ছে প্রকারভেদ এবং এগুলোর উদাহরণ, এগুলো আমার জানতে হবে। আর উপসর্গের সব থেকে কঠিন জিনিস কি আসে ভাইয়া, কোন অর্থে ব্যবহৃত হয়, ঠিক আছে, যে অপমান শব্দের অপ, এইটা হচ্ছে কোন অর্থে ব্যবহৃত হয়েছে, এই জিনিসগুলো ভাই খুব প্যারা। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার মোটামুটি বিশটা একুশটা মেইনলি হতেছে, এই বিশটা হচ্ছে আপনার আহ কি বলে খুব সম্ভবত দেশি, আর একুশটা হচ্ছে তৎসম, নাকি উল্টা বলছি, হোয়াটএভার। তো এই যে হচ্ছে আমাদের জিনিসগুলো আছে, এগুলোর ভিতর কোনটা কি অর্থে ব্যবহৃত হয়, এগুলো হচ্ছে সবচেয়ে টাফ এবং এখান থেকে বারবার করে কোশ্চেন আসে, ঠিক আছে। তা আমাদের কি পড়তে হবে, প্রকারভেদ পড়তে হবে, কোন অর্থে ব্যবহৃত সেটা হচ্ছে ভালো একটা আইডিয়া রাখতে হবে, কারণ কি বিগত বছরগুলোতে ভালো কোশ্চেন আসতেছে, ঠিক আছে। উপসর্গ পড়লাম, উপসর্গ পড়ার পরে আমরা কি পড়বো, ধাতু প্রকৃতি প্রত্যয় পড়বো, যেখান থেকে আপনাকে ঘরে এসে এক মার্ক এনে দিয়ে যাবে। হ্যাঁ, তো ধাতুর প্রকৃতি প্রত্যয় খুব বেশি হচ্ছে টাফ একটা জিনিস, যথেষ্ট টাফ একটা জিনিস, বাট সিস্টেম আছে। আমি একটু সংজ্ঞা টঙ্গা পড়বো, বৈশিষ্ট্যগুলো পড়বো, এরপর হচ্ছে আবার কৃত এবং তদ্ধিত প্রত্যয়ের প্রকারভেদ এবং তার ভিতরে বিভিন্ন ইয়া আছে। এরপর হচ্ছে আমাদের বিশ্লেষণ করা শিখতে হবে। বিশ্লেষণ কিরকম, যে কৃষ্টি শব্দের প্রকৃতি এবং প্রত্যয় কি, এই যে হচ্ছে আপনার ভাগ করা, এই জিনিসগুলো শিখতে হবে। তো এগুলা শেখর ভাই ক্লাস নেয় আমাদের, খুবই ভালো পড়ায়। হ্যাঁ, আমাদের হচ্ছে সাজিদ ভাইও ক্লাস নেয় পুলিশের, তিনিও খুব ভালো পড়ান। হ্যাঁ, তারা মনে করেন যে বস, এগুলো তাদের হচ্ছে দুই চারটা ক্লাস করতে পারলে হোপফুলি প্রকৃতি প্রত্যয় আপনাদের খুব বেশি সমস্যা হবে না, রাইট? এরপরে হচ্ছে আমাদের কি সমাস। সমাস থেকে আপনার মেইনলি সংজ্ঞা, বৈশিষ্ট্য, কাজ, এই টাইপের জিনিসগুলো, প্লাস হচ্ছে হচ্ছে আমাদের প্রকারভেদ আসতে পারে বিভিন্ন সমাসের। আর এরপরে হচ্ছে আমাদের এই যে প্রধান যে ছয়টা সমাস আছে, নতুন বই অনুযায়ী চারটা সমাস আছে, আপনাকে একটা এরকম একটা এই কি বলে এরকম একটা আহ শব্দ দিয়ে আপনাকে বলবে যে এই সমাসটা কি, মানে এটা হচ্ছে কি টাইপের সমাস। তো আপনার একে তো আছে সমাস ছয় প্রকার, সেই সমাসের ভিতরেও প্রকারভেদ আছে। লাইক আপনার হচ্ছে দ্বন্দ্ব সমাসের ভিতর প্রকারভেদ আছে, কর্মধারয় সমাসের ভিতর প্রকারভেদ আছে, কোনটা উপমান, কোনটা উপমিত, কোনটা মধ্যপদলোপী। হ্যাঁ, তৎপুরুষের ভিতর হচ্ছে নয় টাইপের আছে। এরপরে মনে করেন যে আবার বহুব্রীহির ভিতর হচ্ছে কয়েক টাইপের আছে, তাই না? তো এগুলা কিন্তু মানে মাথা জ্যাম প্যাক্ট হয়ে যাওয়ার মতো কাহিনী। কিন্তু আপনাকে যেরকম প্যারা দিবে, আপনার পরীক্ষা হলো কোশ্চেন কমন পড়ার সম্ভাবনা বেশি। স্যার এই জায়গাটায় যদি একটু হচ্ছে আপনারা কাজ করতে পারেন সমাসে, হোপফুলি আপনারা এখান থেকে এক মার্ক হচ্ছে কমন পাবেন, ঠিক আছে? কি টাইপের কোশ্চেন আসে আপনার, হয় ব্যাসবাক্য নির্ণয় করতে পারলে, অথবা আপনাকে বলে যে হচ্ছে একটা যে এরকম একটা ওয়ার্ড দিয়ে আপনাকে বলে যে এটা কোন টাইপের সমাস, এবং শুধুমাত্র আপনার ওখান থেকে কর্মধারয় বা হইতেছে দ্বন্দ্ব বা দ্বিগু ওগুলাতে হচ্ছে আপনার সীমাবদ্ধ না, আপনার ভিতরে চলে যায়। হ্যাঁ, যে নয় তৎপুরুষ সমাস কোনটা, তাই না? সো বেশ ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, সো এই জন্য হচ্ছে আমাদের একদম প্রকারভেদে প্রকারভেদ সহ মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো সমাস থেকে হোপফুলি আমরা এক মার্ক হচ্ছে কমন পাবো। আচ্ছা, তো আমাকে বলেন, আপনি আধুনিক যুগ এত পড়া না পড়ে সমাস আপনার কঠিন লাগে, হ্যাঁ সমাসে হচ্ছে আপনি দুই দিন টাইম দিলে বা তিন দিন টাইম দিলে, একটু সবকিছু বাদ দিয়ে সমাস নিয়ে পড়ে থাকলে দুই তিন দিন টাইম দিলে মোটামুটি সমাস আপনি ভালোই বুঝবেন, পরীক্ষা হলে এক কমনও পাবেন। অথচ এই আধুনিক যুগ এত এত পড়া পড়ে আপনি যে কমন পাবেন এটার কোনো গ্যারান্টি নেই, তাই না? আপনার বুঝতে হবে পরিশ্রমটা আমি কোথায় করব। প্রকৃতি প্রত্যয় কঠিন, বাট এটা আমার রিওয়ার্ডও আছে, এক নাম্বার শিওর আসবে, এবং এই কয়েকটা জিনিস থেকে এক নাম্বার আসবে। তো এই কয়েকটা জিনিস মুখস্থ করে ফেলি, তাই না? সমাস এই কয়েকটা জিনিস হচ্ছে আমি পড়ে ফেলি, এক নাম্বার শিওর আমি পাইতেছি। তো এইসব জায়গাগুলো আমাদের বুঝতে হবে যে কোন জায়গায় এফোর্ট দিলে আমি আউটপুটটা পাবো, রাইট? আর এরপরে আসে হচ্ছে আমাদের শব্দতত্ত্ব। এই বিগত বছরে ছটা কোশ্চেন আসে, বচন, দ্বিরুক্ত শব্দ, পুরুষ, লিঙ্গ, সংখ্যাবাচক শব্দ। এগুলোর মেইনলি সংজ্ঞাগুলো জানতে হবে যে দ্বিরুক্ত শব্দ কাকে বলে, কেন ইউজ হয়, এগুলোর উদাহরণগুলো জানতে হবে। যে আপনার বললো যে দ্বিরুক্ত মানে যেমন মনে করেন যে আপনার পুরুষ বা লিঙ্গান্তর, এগুলো আপনাকে বললো যে কোনটা কিভাবে হয়েছে। হ্যাঁ, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এগুলো হচ্ছে প্রয়োগটা পড়া, যে আপনাকে বললো যে দ্বিরুক্ত শব্দ এই ছেলেটি মা মা বলে কাঁদছে, এই মা মা অর্থটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে, এই যে প্রয়োগমূলক যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো সম্পর্কে আপনার ভালো আইডিয়া রাখতে হবে। হ্যাঁ, তো এইখান থেকে মেইনলি ছটা কোশ্চেনে ম্যাক্সিমাম কোশ্চেন দেখবেন যে এই প্রয়োগমূলক, যে আপনার পুরুষের একটা উদাহরণ এখান থেকে খুব কমন পড়তেছে। সো এই পার্টটা আপনাদের সবচেয়ে ভালো হয় নবম দশম শ্রেণীর বইটা ফলো করতে পারলে, ওই নবম দশম শ্রেণীর বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে ওগুলাই ঘুরে ফিরে আসে।
ঠিক আছে? তো এই মোটামুটি এতটুকু পড়লে আপনার শব্দতত্ত্ব শেষ। আপনার এরপরে কি পদ থেকে কোশ্চেন আসবে। বিগত বছরে পদ থেকে চৌত্রিশটা কোশ্চেন আসছে এবং ধরে রাখতে পারেন প্রতি বছর দুইটা করে হচ্ছে পদ থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? সো পদের ভিতরে আমার প্রকরণ পড়তে হবে, পাঁচ টাইপের যে প্রকরণ আছে সেই পাঁচ টাইপের প্রকরণ পড়বো ভাইয়া। এই পাঁচ টাইপের প্রকরণ পড়ার পর আমার কি করতে হবে, এই প্রকরণের ভিতরে প্রকরণ আছে, বিশেষণের ভিতরে হচ্ছে কয়েক টাইপের বিশেষণ আছে, বিশেষণের অতিশায়ন আছে, সর্বনামের ভিতরে হচ্ছে কিছু আছে, ক্রিয়ার ভিতরে হচ্ছে সমাপিকা অসমাপিকা ক্রিয়া আছে, তাই না? অব্যয়ের ভিতরে হচ্ছে প্রকারভেদ আছে, মানে প্রকারভেদের প্রকারভেদ আমার পড়তে হবে ডিটেইলে, ঠিক আছে? এগুলো যদি আমি পড়তে পারি, এবং এগুলো কি করতে হবে, সংজ্ঞা, উদাহরণ এবং প্রয়োগ, তিন টাইপের জিনিস হচ্ছে আমার কভার করতে হবে। হ্যাঁ, মেইন মেইন কোশ্চেন গুলা এখান থেকে আসে। এর বাইরে কি আসে ভাইয়া? এর বাইরে আসে হচ্ছে আপনার বিশেষ্য থেকে বিশেষণ অথবা বিশেষণ থেকে বিশেষ্যে আপনার পদের রূপান্তর, ঠিক আছে? ওই যে interchange of part of speech যেরকম আমরা করতাম, এই বাংলায় হইতেছে পদ রূপান্তর করা যায়, বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য, তাই না? তো এই যে হচ্ছে আপনার রূপান্তর, এই রূপান্তর সম্পর্কে খুবই অল্প পড়া, এগুলো সম্পর্কে পড়লে মোটামুটি কমন পাওয়া যায় অনেক সময়। আর এছাড়া আসে হচ্ছে আপনাদের এই যে কারক বিভক্তি, ঠিক আছে? তো কারক বিভক্তি একটু একটু টাফ লাগে অনেকের কাছে, বাট কারক বিভক্তি থেকে আপনার প্রতি তিন বিসিএস একটা করে কোশ্চেন হয়তো অ্যাভারেজে আসে। হ্যাঁ, সো কারক বিভক্তি আপনি একদম বাদ দিয়ে পড়ে যেতে পারবেন না। সো কারক বিভক্তি জানা লাগবে। বিশেষ করে হচ্ছে আপনার যে কারকের ভিতরে আবার প্রকারভেদ আছে, কারক এক সময় পড়বেন ছয়টা, আবার পড়বেন চারটা, এগুলো নিয়ে হচ্ছে আপনার প্যাচ আছে, তাই না? তো আপনারা যেটা করবেন, আপনার হইতেছে অগ্রদূত বা যে কোনো একটা বই ফলো করবেন, ওখানে দেখবেন যে বলা আছে ডিটেইলে যে এখন কেন চার কেন ছয়। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে আপনারা এই নবম দশম শ্রেণীর বইটা হচ্ছে আপনি পড়বেন, ওখানে উদাহরণগুলো থেকে কমন পড়ে। বাট আপনার রিসেন্ট একটা হচ্ছে আপনার মুনির চৌধুরীর বই, আরেকটা আছে হচ্ছে আপনার রিসেন্ট, রিসেন্ট হইতেছে রিসেন্ট ইয়ার্সে যেই বোর্ড বইটা হয়েছে বাংলা ভাষার নির্মিতি না কি জানি, হ্যাঁ। সো এই মুনির চৌধুরীর যে বইটা আছে ওই বইটা থেকে হচ্ছে আপনারা এতদিন পড়ে আসছেন, তো সেই বইটার অনেক কিছু মনে করেন যে এখন চেঞ্জ হয়েছে, তাই না? তো আপনার দুইটা বইতে আলাদা আলাদা পড়া সম্ভব না। সো আপনারা ছোটবেলা থেকে এটা পড়ে আসছেন, এটাই পড়বেন। আমাদের পক্ষ থেকে একটা শিট দেওয়া হবে, যে শিটের ভিতরে আমার নতুন বই এবং পুরাতন বইয়ের ভিতরে পার্থক্য কি কি, তিন থেকে চার পেজের ভিতরে পুরো জিনিসটা হচ্ছে ব্যাখ্যা করে দেওয়া আছে। অতটুকু পড়লেই আপনাদের জন্য এনাফ হবে। হ্যাঁ, মুনির চৌধুরীর বই সাথে তিন চার পেজের বই, that means কি আপনি একসাথে হচ্ছে রিসেন্ট যেই বইটা বের হইছে ওইটা সব আপনার কভার হয়ে গেল, রাইট? সো এইভাবে যদি আমি পড়ি মোটামুটি পদ থেকে যে দুইটা কোশ্চেন আমি কমন পেয়ে যাব, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের বিগত বছরের কোশ্চেন যদি দেখেন, এই যে আমার সমাপিকা ক্রিয়া, কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে, আপনার হচ্ছে ক্রিয়ার সাথে অন্যান্য পদের সম্পর্ককে কি বলা হয়, মানে যে সংজ্ঞা, উদাহরণ, এই জিনিসগুলো ঘুরে ফিরে আসে। হ্যাঁ, আর ফাইনালি আপনার কি পড়তে হবে ভাইয়া? বাক্য পড়তে হবে। বাক্য, বাক্যের ভিতর হচ্ছে সংজ্ঞা, বাক্যের বিভিন্ন বৈশিষ্ট্য আছে, বাক্যের গুণ আছে, তাই না? তিনটা গুণ আছে, বৈশিষ্ট্য আছে, এগুলোতে বারবার কোশ্চেন আসে। বাক্যের গঠনগত অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, হ্যাঁ, সরল, জটিল, যৌগিক, এই বাক্যগুলোর ভিতর প্রকারভেদ পড়তে হবে, এগুলো রূপান্তর করতে হবে। অর্থগত কিছু হচ্ছে প্রকারভেদ আছে, ঠিক আছে, অর্থগত প্রকারভেদ, অনুজ্ঞাসূচক বাক্য কোনটা, হ্যাঁ, এরপর অস্থিবাচক।
নেতিবাচক, এই যে অর্থগত প্রকারভেদ এবং এদের ভিতর রূপান্তর, এগুলো হচ্ছে আমরা একটু পড়বো। এরপর আমাদের বাচ্য এবং উক্তি, বাচ্য বাচ্য রূপান্তর মানে হচ্ছে প্যাসিভ ভয়েসে যেটা আমরা করি, উক্তি মনে করেন যে ন্যারেশন, ইনডিরেক্ট, প্রত্যক্ষ উক্তি, পরোক্ষ উক্তি, তাই না? তা এই জিনিসগুলো সম্পর্কে মোটামুটি যদি আমরা আইডিয়া রাখি, আমরা মোটামুটি এখান থেকেও দেখবেন যে দুইটার মতো কোশ্চেন হয়তো আপনি কমন পেতে পারেন, ঠিক আছে? তাহলে এই মোটামুটি আমাদের বেসিক গ্রামারের পার্টটুকু। বেসিক গ্রামারের পার্টের এই যে যেমন হচ্ছে যৌগিক বাক্য কোনটা, এই টাইপের কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, বেসিক গ্রামারের পার্টের বাইরে কি আছে ভাইয়া? মুখস্থ অংশ। তো মুখস্থ অংশ কি পড়বেন? মুখস্থ অংশ যে কোনো জায়গাতে পড়লেই হয়, আপনারা এটিএম ফলো করতে পারেন মুখস্থ অংশের জন্য, অথবা হচ্ছে আপনারা অগ্রদূত ফলো করতে পারেন, ঠিক আছে, অথবা হচ্ছে আপনারা অভিযাত্রিক ফলো করতে, অ্যাকচুয়ালি এটিএমটাই অভিযাত্রিকের, রাইট? তো এগুলো ফলো করতে পারেন। সে আমরা কি করি, আমরা হয়তো স্পেসিফিক জায়গা ধরে পড়াই, যে আমরা জানি যে হচ্ছে আপনাদের বিগত যেই তিনশোটা বিপরীতার্থক শব্দ আছে ওগুলা থেকে ঘুরে ফিরে কোশ্চেন আসবে। সো আমরা বিগত বছরের কোশ্চেন প্লাস হতেছে স্পেসিফিক কিছু জিনিসগুলো যেগুলো পরবর্তী বছর আসতে পারে, এগুলো মনে করেন যে শীট বানানো, এই শীট থেকে মনে করেন যে দাগায় দাগায় দিব আপনাদেরকে। সো ওইখান থেকে হচ্ছে আপনারা মোটামুটি কমন পেয়ে যাবেন হোপফুলি। হ্যাঁ, সো এগুলো হচ্ছে প্রতিদিন অল্প অল্প করে পড়তে হবে। বিরোচন হচ্ছে একদিনে জোর করে, হ্যাঁ, বাথরুমে গিয়ে যা করি আমরা সকালবেলা একদম জোর করে ইয়া করে ফেলবো, এটা হবে না। হ্যাঁ, আপনার ক্লিয়ার হবে না। আপনার ক্লিয়ার করতে হলে কি করতে হবে? সাধনা লাগবে। প্রতিদিন অল্প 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 করে ধৈর্য নিয়ে, হ্যাঁ, আপনার একদিন ছুটে যাবে, দুদিন ছুটে যাবে, ধৈর্য নিয়ে আস্তে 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 যদি আপনি শেষ করতে পারেন খুব ভালো, ঠিক আছে? তো এই যে জাস্ট সিম্পল কোশ্চেন আছে, এটা বিপরীত শব্দ কোনটা, গড্ডলিকা প্রবাহের গড্ডল বলতে কি বোঝায়, কনজিউমার গুডস বলতে কি বোঝায়, তাই না? এই জিনিসগুলো। তাহলে এই জিনিসগুলোর ভিতরে হচ্ছে আমাদের পরিভাষা নিয়ে প্রতি বিসিএসই দেখবেন যে পরিভাষা নিয়ে মারামারি লাগে, সত্যায়ন প্রত্যয়ন বা মনে করেন যে কনজিউমার গুডস এর ইয়া কি, মানে এগুলো নিয়ে প্রতি বিসিএসই আপনি দেখবেন যে মারামারি লাগে। তো পরিভাষার ক্ষেত্রে আপনারা এতটুকু মাথায় রাখবেন, বাংলাদেশ সরকারের প্রশাসনিক পরিভাষা একটা পিডিএফ আছে তিনশো সাত পেজের, ওইটার ভিতরে যেটা দেওয়া আছে উত্তর, ওইটাই উত্তর গ্রহণযোগ্য হবে, অন্য কোনো জায়গা থেকে সেটা উত্তর নেওয়া হবে না, ঠিক আছে? তো প্রশাসনিক তো এখান থেকে আপনি পড়তে পারবেন না, তো এখান থেকে আমরা হয়তো কিছু স্পেসিফিক হয়তো তিনশোর মতো আপনার হয়তো আমরা পরিভাষা আপনাদেরকে এনে দিব, অতটুকু পড়লে আপনার ম্যাক্সিমাম মানে আপনার eighty five eighty percent chance, হ্যাঁ, যে ওখান থেকে কোশ্চেন আসবে, বাকি টেন পার্সেন্ট চান্স হতেছে সেখান থেকে কোশ্চেন আসবে না। আপনার যদি বাকি টেন পার্সেন্টেরও আমার গ্যারান্টি দিতে হয় তাহলে আমার এই তিনশো সাত পেজ পড়াইতে হবে। হ্যাঁ, সেখান থেকে যদি আমি আপনাকে পনেরো পেজের ভিতর জিনিসটা এনে দিই, ওটার ভিতর থেকে দেখবেন যে আশি পার্সেন্ট কমন পড়বে, তাই না? এইটাইকেই আমি বলি যে টোয়েন্টি এইটি রুল, যে আপনি বিশ পার্সেন্ট পরিশ্রমে এইটি শতাংশ সাকসেস পান। হ্যাঁ, এরপরে যদি আপনি ওইটার পিছনে আরো সময় দিতে চান, ওইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিসিএস এর ক্ষেত্রে বেগার খাটনি হবে, তাই না? তো ওইটা নিয়ে আমার না ভাবলেও চলবে। এরপর আমাদের কি আসে ভাইয়া, বানান এবং বাক্য বাক্য শুদ্ধি গ্যারান্টেড দুই মার্ক, কোনো কোনো সময় তিন মার্ক আসতেছে, ঠিক আছে? সো বানানের ভিতর আমরা বিভিন্ন বাংলা একাডেমির নিয়মগুলো আছে, বারোটা বিশটা না কয়টা জানি, ছয়টা, মানে এগুলো কিন্তু আপনার ইয়াতেও আসে, এগুলো হচ্ছে আমাদের বিসিএস রিটেনেও আসে। বাংলা একাডেমির নিয়ম লিখুন, তৎসম শব্দের ক্ষেত্রে নিয়ম লিখুন, হ্যাঁ, এরপর হচ্ছে দেশি শব্দের ক্ষেত্রে নিয়ম লিখুন, এই টাইপের হচ্ছে কিন্তু বারবার কিন্তু রিটেনে কোশ্চেন আসে। সো বাংলা একাডেমির নাইনটিন নাইনটি টু এর যে নিয়মটা, এই নিয়মটা সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া রাখবো। এবং এই নিয়মের বাইরেও হচ্ছে আমাদের কি বিভিন্ন টিপস এবং ট্রিক্স আছে, বানানের বিভিন্ন টিপস এবং ট্রিক্স জেনে নিলে আপনার মোটামুটি বানান খুব বেশি আহামরি কোনো কোশ্চেন দেয় না, বানান খুব ইজিলি কমন ফেলা যায়। আর যদি বলেন বা বাক্য শুদ্ধির জন্য কি করতে হবে, বাক্য শুদ্ধিও সেম, কতগুলো স্পেসিফিক রুল পড়তে হবে, যে সাধু চলিত ভাষার মিশ্রণ হইতে পারে, আপনার হচ্ছে অর্থ সামঞ্জস্যহীন পদের ব্যবহার হইতে পারে, বিশেষের বিশেষণ রূপে আপনি ব্যবহার করতে পারেন, বচন, লিঙ্গ, মানে বেশ কিছু হচ্ছে টাইপ আছে। এই টাইপের রুলগুলো ধরে ধরে যদি আমরা পড়তে পারি তাইলে আমার বাক্য শুদ্ধি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনার ওখান থেকে কমন পড়বে, ওর বাইরে বাক্য শুদ্ধি আপনাকে দিবে না, ঠিক আছে? তো এই বানান এবং বাক্য শুদ্ধিতেও দুই তিন মার্ক পাওয়া খুবই ইজি। তো ফাইনালি বানান বাক্য শুদ্ধিতে আপনারা পাবেন ভালো, বিরোচনা আউট অফ ফাইভ আমি ধরে নিলাম আপনি অ্যাটলিস্ট হচ্ছে তিন পাবেন, চার না পাইলেও তিন তো আপনার পাওয়া উচিত, তাই না? আর এইখানে হচ্ছে আপনার যেই এখান থেকে যদি আপনি স্পেসিফিক জায়গাগুলো হচ্ছে একটু জোর দিয়ে পড়েন, তো সেখান থেকে হচ্ছে আপনি দেখবেন যে আপনার আউট অফ ধরলাম যে আট, পাঁচ আর আটে সাত, আর ধরলাম যে আট, সো এই আপনার হচ্ছে ব্যাকরণ পার্টে আপনি মোটামুটি এখান থেকে দেখবেন যে আট দশ নম্বরের ভিতর কত পেয়ে যাচ্ছেন, আট দশ নম্বরের ভিতর আহ, মোটামুটি পাঁচ পাঁচ পেয়ে যাচ্ছেন। এইখানে মনে করেন যে দুইয়ের ভিতর দুই পাওয়া সম্ভব, ঠিক আছে? আর এখানে মনে করেন যে পাঁচটা কোশ্চেনের ভিতর তিনটা পার্সেন্ট, ব্যাস পাঁচ তিন, এখানে কিন্তু দশ মার্ক ইজিলি চলে আসছে, খুব ইজিলি হচ্ছে পনেরোর ভিতর আপনি দশ মার্ক পেয়ে গেলেন, ঠিক আছে? তো পনেরোর ভিতর দশ, আর ওই জায়গা থেকে আমি তুলবো কত, দশ থেকে বারো, সো টোয়েন্টি পাইলে আমি মনে করি যে এনাফ। এই হইতেছে হচ্ছে আমাদের বাংলার ফুল স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি অনুসারে পড়াশোনা করব, হোপফুলি বাংলায় অ্যাটলিস্ট আমরা টোয়েন্টি সবাই পাবো, ঠিক আছে? তো এই হইতেছে আমার আহ লেকচার, সবার জন্য শুভকামনা, ঠিক আছে? আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমি এখন প্রশ্ন নিব।